মেদিনীপুরে মুখোমুখি দুই বাইকের সংঘর্ষ, গুরুতর আহত দুইজন। মেদিনীপুর শহরে বেপরোয়া বাইকবাজদের তাণ্ডব আটকাতে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ ইতিমধ্যেই গ্রহণ করা হয়েছে। বেপরোয়া বাইক চালানো বন্ধ করতে মোটা অঙ্কের জরিমানা পর্যন্ত করা হচ্ছিল। বুলেট গাড়ির সাইলেন্সারের বিকট আওয়াজ আটকাতেও নেওয়া হচ্ছিল কড়া পদক্ষেপ, কিন্তু তবুও কমছে না বেপরোয়া বাইক বাহিনীর দাপট। প্রচণ্ড গতিতে মেদিনীপুরের রাঙামাটি উড়াল পোলের ওপরে দুই বেগতিক বাইক মুখোমুখি সংঘর্ষ। রবিবার নয় নভেম্বর বেলা একটা নাগাদ এই মুখোমুখি সংঘর্ষে দুই বাইকে থাকা দুইজনেই অনেক দূরে ছিটকে যায়, যার জেরে গুরুতর আহত হয়েছে দুজন। একজনের বয়স উনিশ বছর, নাম সৈমন্তিক সিং, অপরজনের আনুমানিক তিরিশ বছর বয়স, নাম জানা যায়নি। দুটি মোটর বাইকই নামি দামি কোম্পানির ছিল বলে জানা গিয়েছে। এর মধ্যে একটি রয়্যাল এনফিল্ড কোম্পানির বাইক, যেটি একেবারেই দুমড়ে মুচড়ে গিয়েছে। অপর বাইকটি কোন কোম্পানির সেটি জানা যায়নি। তবে দুটি মোটর বাইকই বেপরোয়া গতিতে রাঙামাটি উড়াল পোলের উপর দিয়ে যাচ্ছিল। একটি বাইক ঝাড়গ্রামের দিক থেকে আসছিল এবং অপর একটি বাইক মেদিনীপুরের দিক থেকে রাঙামাটির দিকে যাচ্ছিল বলে জানা গিয়েছে। প্রচন্ড গতিতে থাকা বাইক দুটি মুখোমুখি সংঘর্ষ হয়, যার জেরে দুটি বাইকই ভেঙে তছনছ হয়ে যায়। আহতদের স্থানীয়রা উদ্ধার করে নিয়ে যায় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসে মেদিনীপুর কোতোয়ালি ট্রাফিক পুলিশ। ঘটনার জেরে বেশ কিছুটা সময় ধরে যানজট সৃষ্টি হয় উড়ালপুলের ওপর, তবে পরিস্থিতি সামাল দিয়েছে পুলিশ।
হওয়া বলতে একটা বাইক মেদিনীপুর থেকে ঝাড়গ্রামের দিকে আসছিল এই ব্রিজটা ক্রস করে, একই রকম ভাবে একটা বাইক ঝাড়গ্রাম থেকে মেদিনীপুরে ঢুকছিল এই ব্রিজ দিয়ে, তখনই দুটো বাইক মুখোমুখি সংঘর্ষ হয়। তৎক্ষণাৎ যারা স্থানীয় মানুষজন তারা পৌঁছে যায় এবং পুলিশও সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। তারা দুজনকেই মোটামুটিভাবে হাসপাতালে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে। এখন তারা দুজনই সুস্থ আছে বলে খবর।
উম, গাড়ি কি জোরে ছিল বাইক?
গাড়ি অবশ্যই কিছুটা জোরে তো ছিলই, কিছুটা জোরে ছিলই।
কি বলবেন বাইকটা আস্তে চালানোর জন্য?
তো আমরা সবসময় বলবো যে বাইক গাড়িরা যেন আরো বেশি সাবধানে সচেতনতার সাথে চালায়, বিশেষ করে যেখানে জম জম মানে জমজমাটি এলাকা, গঞ্জ এলাকা, সেই সব এলাকায় বাইক আরো ধীরে চালানো উচিত, হেলমেট ইউজ করা উচিত, এগুলো করা খুবই দরকার।
আপনার নাম?
আমার নাম গোপাল দত্ত।
এই পরিস্থিতি মানে বুলেট বুলেটের ভেঙে গেছে, মানে বুঝতে পারছেন কত জোরে।